শুভ জন্মাষ্টমীতে আমার নিবেদন স্বরচিত কবিতা শুভ জন্মাষ্টমী। অতল রজনীর কোলে যখন চুপে নামে চন্দ্রালো, ধ্যানের গভীরে জ্বলে যেন অনন্ত কালো। দূর আকাশে মেঘের গর্জন, সংকল্পের ধ্বনি, ধেয়ে আসে সত্যের বাণী, ছিঁড়ে মায়া জাল বরণী। যমুনার ঢেউ যেন স্বপ্নের আঁচল টানে, অতীত ভবিষ্যৎ সব এক করে পুণ্যে মেশে প্রাণে। নিশীথের কোলে জন্ম নিলেন নীল অরুণ কিশোর, প্রেমের বীজে ফুটে ওঠে এক অনন্ত ভোর। যশোদার আঁচলে লুকোনো ধ্রুবতারা দ্বীপ, ভক্তির বুকে যেন এ এক আলোর নীড়। নন্দের হাসিতে বাজে শঙ্খের পবিত্র ধ্বনি, প্রেমের বন্যায় ভাসে গোকুল গ্রামখানি। বংশীর সুর ডাকে দূরে থাকা পথিকের মন, সংসারের কোলাহলে আনে চিরশান্তির ধন। আত্মা ফিরে পায় জন্মের আগের গান, যা শোনে বৃন্দাবনের প্রতিটি গাছ নদী আর প্রাণ। কংসের কারাগার ভাঙে যেন প্রভাত সূর্য, ভয় মায়া সব মিলেমিশে হয় সত্যের সুতাশ্রয়। অন্ধকারের ফণা নত হয় প্রেমের তলে, দুষ্টতার বীজ পুড়ে ছাই হয় পবিত্র শিখা জ্বলে। মথুরা থেকে বৃন্দাবন এ যেন এক পবিত্র আত্মার যাত্রা, যেখানে প্রেম ভক্তি একাকার হয়ে পায় পবিত্রতার মাত্রা। কৃষ্ণ বলেন, ধর্ম মানে প্রেমের পথ ধরা, মানব হৃদয় হয়ে ওঠে প্রেমে ভরা। হে মুরলীধর, আজও তোমার সুর বেজে চলে, যেন চাঁদের কিরণ ছুঁয়ে যায় যমুনার জলে। আমাদের প্রাণে জাগাও সেই আলো ভোর, জন্মাষ্টমীর চেতনাতে ঘুচে যাক আছে যত হৃদয়ের ঘোর।